আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। দেশের বৃহত্তম ঈদ জামাতের জন্য প্রস্তুত ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার মামলায় কিশোরগঞ্জে একজন গ্রেফতার। নান্দাইলে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত ৫ পরিবারের মাঝে সেনাবাহিনীর ঈদ উপহার। প্রথম দেশ হিসেবে ঈদের তারিখ ঘোষণা অস্ট্রেলিয়ার। ছাঁটাই হলেন দরিভাল, নতুন কোচের খোঁজে ব্রাজিল। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার মেপল ইন্টারন্যাশনাল স্কুল বিস্তারিত। ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দানে ১৯৮তম পবিত্র ঈদ উল ফিতরের বৃহত্তম ঈদ জামাত অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে ঈদগাহ মাঠের প্রস্তুতি শেষ হয়েছে। জামাতে অংশ নিতে মুসল্লিদের জন্য স্পেশাল ট্রেনের ব্যবস্থা থাকছে। আজ কিশোরগঞ্জের জেলা প্রশাসক ফৌজিয়া খান ও পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী এক প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের কথা বলেন। এ সময় পুলিশ ও র্যাবের বিভিন্ন ইউনিট প্রধান সহ প্রশাসনের কর্মকর্তারা শোলাকিয়া ঈদগাহ মাঠে উপস্থিত ছিলেন। আগামী ঈদ উল ফিতরের দিন সকাল ১০টায় এই বৃহৎ জামাত অনুষ্ঠিত হবে। জামাতে ইমামতি করবেন মুফতি আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ। নিরাপত্তার বিষয়টিতে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে জামাত আয়োজনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার হাসান চৌধুরী। শোলাকিয়া ঈদগাহ ময়দান পরিচালনার কমিটি জানিয়েছে, ঈদ জামাতের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। ইতিমধ্যে কাতারে দাগ কাটা, দেয়ালে রং করা, সিসি ক্যামেরা স্থাপন, মাইক ও আলোকসজ্জার কাজ প্রায় শেষ পর্যায়ে। কিশোরগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র জনতার মিছিলে হামলার ঘটনায় দায়ের করা মামলায় এজাহারভুক্ত এক আসামি গ্রেফতার করেছে র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার আজিজুর ইসলাম ওরফে সুমন কিশোরগঞ্জ সদর উপজেলার মারিয়া এলাকার মৃত আব্দুল জব্বারের ছেলে ও কিশোরগঞ্জ সদর মডেল থানায় দায়ের হওয়া মামলার এজাহারভুক্ত আসামি। গতকাল রাত ৯:৩০টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে কিশোরগঞ্জ সদর উপজেলার মারিয়া এলাকা থেকে গ্রেফতার করা হয়। ময়মনসিংহের নান্দাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ৫ পরিবারের মাঝে ঈদ উপহার বিতরণী করা হয়েছে। আজ বাংলাদেশ সেনাবাহিনীর গৌরীপুর ক্যাম্পের উদ্যোগে নান্দাইল উপজেলার দায়িত্বরত সেনাবাহিনীর টিম ওই ঈদ উপহার বিতরণ করেন। সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ মাসুদুর রহমানের নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ৫ জনের পরিবারের সদস্যদের মাঝে ঈদ উপহার হিসেবে ৫ কেজি চাল, ২ কেজি আটা, ১ কেজি ডাল, ১ লিটার তেল, ১ কেজি চিনি, ১ কেজি লবণ ও ১ প্যাকেট সেমাইয়ের প্যাকেজ উপহার হিসেবে দেওয়া হয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নান্দাইল উপজেলার নিহত জুয়েল মিয়া, জামাল মিয়া, শহীদুল্লাহ, হুমায়ুন কবিরের পরিবারের সদস্যগণ সহ সেনা সদস্যরা উপস্থিত ছিলেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর বিদায় নিতে যাচ্ছে পবিত্র রমজান। এরপরেই চাঁদ দেখা সাপেক্ষে মুসলিম বিশ্ব উদযাপন করবে পবিত্র ঈদ উল ফিতর। বিশ্বের প্রথম দেশ হিসেবে পবিত্র ঈদ উল ফিতরের তারিখ ঘোষণা করেছে অস্ট্রেলিয়া। দেশটিতে সোমবার ঈদ উদযাপিত হবে। আজ অস্ট্রেলিয়ান ফতোয়া কাউন্সিল ঈদের তারিখ ঘোষণা করেছে বলে জানিয়েছে খালিজ টাইমস। ভৌগোলিক অবস্থানের কারণে বিশ্বে সবার আগে ঈদের ঘোষণা দিয়ে থাকে অস্ট্রেলিয়া। এবছর সবার আগে রমজান মাস শুরুর ঘোষণাও দিয়েছিল দেশটি। ঈদের তারিখও জানান সবার আগে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। গুঞ্জনই সত্যি হলো, আর্জেন্টিনার বিপক্ষে লজ্জার হারের পর ছাঁটাই হলেন ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। তার স্থলাভিষিক্ত হিসেবে সেলেসাওদের প্রথম পছন্দ রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি। তবে তাকে না পেলে জর্জে জেসুসের দিকে হাত বাড়াতে পারে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। দায়িত্ব নেওয়ার পর থেকে খুব একটা সুবিধা করতে পারছিলেন না দরিভাল জুনিয়র। ঘুরে দাঁড়ানোর পরিবর্তে তার অধীনে ব্রাজিল আরও ব্যাকফুটে চলে যাচ্ছিল। ঘরের মাঠে বিশ্বকাপে জার্মানির বিপক্ষে 7-1 গোলে হারের পর তার অধীনে আর্জেন্টিনার বিপক্ষে বড় হারের লজ্জায় পড়ে সেলেসাওসরা। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।